হ্যালো।
হ্যালো, কোথায় তুমি?
হুম। হুম।
কই তুমি?
হুম।
কই তুমি?
হুম।
কোথায় তুমি জিজ্ঞেস করতেছি। ও আবার কি?
বাসায়।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে। কান কি বয়রা নাকি তোমার?
রাতে রাতে আসছে, রাতে।
রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে?
হুম। হুম।
কিউ বাজতেছে? রাত এখন কয়টা বাজতেছে? এখন টাইম কত হইছে?
হুম।
বাসার মধ্যে ঘড়ি নাই? চৌকিটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে।
হুম।
কিউ?
আড়াইটা।
আড়াইটা বাজতেছে। তুই যে রাতের বেলা বাসায় আসছোস, এখন যে আড়াইটা বাজতেছে, একটা কল দিছো তুমি আমাকে?
হুম।
আমি যে কল দিছি, কয়টা কল দিছি মোবাইলে? আমি কয়টা কল দিছি?
হুম। হুম।
আমি কি জিজ্ঞেস করতেছি, তুমি উ করে কি কাটাতে যাচ্ছিস?
ধরো ভাই, ঘুমাচ্ছি যে, কি এরকম করতেছো কেন, কি বলো?
তুই সত্যি করে বাসায় আসছিস না বাইরে কারো কাছে গেছিস কা, ওইটা বল।
তুমি কি ভাই ফোন ফোন দিয়ে পাগল তুমি?
তুমি পাগল যে ও লাগাইছে। আমি প্রশ্ন করতেছি, প্রশ্ন অ্যান্সার না দিবা। রাতে বেলা বাসায় আসছো, সারাদিন ডং ডং, আবার বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা।
হুম।
তো আমি কে?
হুম।
আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো?
হুম।
বাইরে থাকলে আমি বন্ধুত্বের সাথে আসছি, কথা বলতে পারবো না, এরকম করো। স্যার বাসায় আসার পর ঘুম যাস কে? কি শুরু করছিস তুই?
হুম।
কি উ কি?
হুম।
আমি কিছু জিজ্ঞেস করতেছি, আমি কে তোমার? আমি কে?
হুম।
কি আমি উ?